এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক অপরাধী জঙ্গি তাদের একটা মুক্তাঞ্চল, এটা বারে বারে প্রমাণ হচ্ছে যে গোটা ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা।
ব্যাঙ্গালোরে একটা ঘটনা ঘটলো, আর ওদের একটা ফোড়ে আছে, ফোড় ফোড়ে ফোড়ে সারাক্ষণ ফোড়ন কাটে। ফোড়েটা বলে দিল Bengal is not the safest place. ভুলে গেছে বেঙ্গালুরু আলাদা স্টেট আর বেঙ্গল আলাদা স্টেট। দ্বিতীয়ত ওর বাড়ি কোথায়? কর্ণাটকায়। 2 ঘন্টার জন্য মেদিনীপুরে কন্টাইতে ছিল গদ্দারদের জায়গায়।
ওনার ভাষাটা শুনবেন, গদ্দারদের জেলা মানে we all আর গদ্দার। জবাব হবে মমতা ব্যানার্জি 25শে মে। এটা বীরেন শাসমলের জেলা, মাতঙ্গিনী হাজরার জেলা, বিদ্যাসাগরের জেলা, সতীশবাবু, সুশীলবাবু, অজয় বাবুর জেলা। আপনি এই জেলাকে গদ্দার বলতে পারেন না। এখানকার নন্দীগ্রামে 41 জন লোক মরেছিল বলে আপনি মুখ্যমন্ত্রী দিদি থেকে দিদিমা হয়ে যেতেন। জীবনে আপনার এই ঠাঁট বাট ধনসম্পদ, আপনার এই আলালের দুলার, আপনার ভাইপোর হাজার হাজার কোটির মালিক, চার্টার ফ্লাইট চড়া সব বন্ধ হয়ে যেত।
অধিকারীকে চ্যালেঞ্জ দিয়ে আমার রেটটাকে আমি কমাবো না। যে সেই সময় বিজেপির প্রার্থীর হয়ে দিনহাটায় সভা করতে এসেছিল, সেইবার এই কথাটা তো তখন তো একদম ফ্যাক্টরি ফ্রেশ, হাতে গরম, তো সেই সময় এই কথাটা না বলে আজকে 3 বছর বাদে এই কথাটা আসছে কেন? এমন একটা লোকের হাতে ধরে বিজেপিতে যোগ দেওয়ার কথা বলা হচ্ছে, ও নিজে পা ধরে, লোকের পা ধরে বিজেপিতে গেছে, টাকা নিচ্ছে প্রকাশ্যে, তার ছবি দেখা গেছে, সেখান থেকে নিজেকে বাঁচাবার জন্য সে বিজেপিতে যোগ দিয়েছে। আর আমি দেবতার কাছে যদি প্রার্থনাই করতে হয় তাহলে পুরোহিতের মাধ্যমে যাবো কেন, সরাসরি দেবতার কাছে যাব।
আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে বলে। 2021 ফেব্রুয়ারি মাস, বিদায়ী সাংসদ সুনীল মণ্ডলের সল্টলেকের সরকারি ফ্ল্যাটে বলে দিয়ে গেলাম, অস্বীকার করতে পারেন করুন। উদয়ন গুহ আর বিশু এ দুজনের জন্য বিজেপির দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে।
এটা হলো গত সোমবার দিন রাত্রিকে আমরা একটা খবর পেলাম কি বারাসাত থানার আন্ডারে নবপল্লী এলাকাতে একটা মহিলার হেঁটে যাচ্ছিল রাত্রিকে ওনার ছেলেটাকে টিউশন থেকে ফিরে আনার জন্য। তো that time উনি দেখলেন কি উনি হেঁটে যাচ্ছিল, রাইট সাইড থেকে একটা বাইকের উপরে একজন মোটরসাইক্লিস্ট এসে উনাকে কিছু লেফট হ্যান্ড থেকে দিয়ে মেরেছেন চেস্ট এরিয়াতে। তো উনি ফিল করলেন, কিন্তু উনি বেশি কিছু বুঝতে পারেনি। ওইটা একটা জিনিস ছিল কি অন্ধকার ছিল ওখানে ওই স্পটে, তো উনি বেশি কিছু দেখতে পায়নি। একটু সামনে গিয়ে যখন উনি নোটিস করলেন কি ব্লিডিং হচ্ছে ওখান থেকে, তো she realise she is injured. তো তারপরে উনি থানা থেকেও জানালেন, তো আমরাও খবর পেলাম। সঙ্গে সঙ্গে আমরা গিয়ে ওখানে পিওটা ফিক্স করলাম কোন এরিয়াতে হয়েছে। তো আমরা পরে কমপ্লেনটাও পেয়ে ইনভেস্টিগেশনটা স্টার্ট করলাম। সিসিটিভি ফুটেজেস ওখানকার সবাই আমরা যাঞ্চ করে দেখছিলাম। তো আমরা কিছু আইডেন্টিফিকেশনটা পেলাম অ্যাকিউজডের, কি কোন রকম বাইক আছে, কোন রকম ওয়ারিং অ্যাপারেল গুলো আছে, বডি স্ট্রাকচার কি রকম আছে, এগুলো we were proceeding with, এগুলো আমরা পেলাম ডিটেলসে। তো we were still inquiring. Meanwhile আমরা কালকে একটা ইনফরমেশন পেলাম কি পরশু রাত্রিকেও ওখানেই পাশেই ওই যেখানে আগের ঘটনা হয়েছিল ওই স্থানের কাছেই আরেকটা জায়গাতে আবার একটা মহিলাতে সিমিলার ইনসিডেন্টটা হয়েছে। তো তারপরে আমরা আরো ডিটেলসটা কালেক্ট করে জানলাম, কিন্তু কোনো আমাদের ডাইরেক্ট ইনফরমেশন আসেনি। আমরা লোকাল ইনকোয়ারি করে বের করে ডিটেলসটা পেলাম। তো ওখানে আবার আমরা সেকেন্ড পিওটাও ফিক্স আপ করে আবার সিসিটিভি ফুটেজেস গুলো চেক করে জানতে পারলাম কি সিমিলার বাইক আছে, সিমিলার লোকজন বোঝা যাচ্ছে, সিমিলার ওয়ারিং অ্যাপারেল আছে, একটা ব্যাগ টেনে যাচ্ছিল উনি। তো এইগুলো আমরা ডিটেলস গুলো পেলাম। তো এটাকে নিয়ে কালকে বিকেল থেকে আমরা বাইকস গুলো এলাকাতে সব বাইকস গুলো আমরা অনেক টিম গুলো ছিল ওই এলাকাতে, তো সব বাইকস গুলো যে সাসপিশিয়াস মতন আছে সব বাইকে চেক করা যাচ্ছিল। ওখানে ব্যাগ, বাইক আর ওয়ারিং অ্যাপারেল নিয়ে আমরা সার্চ করছিলাম। তো তখন আমরা একটা টিম সন্দেহ পেয়েছে একজনের উপরে যে বাইক থেকে বাইক করে আসছিল। তো ওনাকে যখন এরা বাকি লোককে জিজ্ঞাসা করছিল, তো এমনি উনি ভয় পেয়ে গেছেন। সামনে থেকে উনি দেখছেন কি কিছু ইনকোয়ারি মতন কিছু চলছে, তো উনি ভয় পেয়ে উনি কি করলেন, বাইকটা ছেড়ে দৌড়ে যাচ্ছিল। তো আমার টিমটা দেখে তারপরে চেস করে ওনাকে দাঁড় করলেন। তো যখন জিজ্ঞাসাবাদ করলেন তো ইনিশিয়ালি তো উনি একটু রেজিস্ট করে তারপরে উনি অ্যাকসেপ্ট করেছেন কি হ্যাঁ উনি করেছেন, কি এরকম যে ঘটনাগুলো হচ্ছে তার জন্যই উনি পুলিশকে দেখে ভয় পেয়ে দৌড়িয়ে যাচ্ছিল। তো আমরা ওখান থেকে লোকাল লোককেও দেখে মানে সবাই জমা হয়েছিল, তো তার সাথে আমরা বাইক ওর উনাকে নিয়ে থানা চলে আসলাম।
নাম এবং ওনার
ওনার নাম আছে বিশ্বজিৎ কর্মকার, উনি বলছেন নীলগঞ্জে বাড়ি ওনার। তো he is a resident of Nilganj. আগে উনি আমডাঙ্গা থানা আন্ডারে ছিল, একটু বাড়ি এখন শিফট করেছেন। তো এখন পর্যন্ত এতটাই জানা গেছে কি উনার একটা মেকানিক্যাল শপ আছে, উনি ওখানে কাজ করে। ওর 2 দিন লাস্ট সপ্তাহে উনি 3 বার ওই এলাকাতে এসেছেন, ওর 2 বার এই ঘটনা হয়েছে।
শোনা গেছে ম্যাডাম,
বয়স তো অ্যাপ্রক্সিমেট 50 আশেপাশে আছে, 53 বলছেন, কিন্তু we have not verified document.
ম্যাডাম শোনা যাচ্ছে যেটা দিয়ে অস্ত্র, যে অস্ত্রটা দিয়ে আঘাত করা হয়েছে সেটা কি উদ্ধার হয়েছে?
আমরা জিজ্ঞেস করলাম, কিন্তু উনি অ্যাকসেপ্ট করেছেন কি উনি করেছেন। হতে পারে উনি কোথায় রাখেছেন বা কি আছে। আমরা আজকে কোর্টে ওনাকে প্রডিউস করব, প্রডিউস করে আমরা পিসি চাইবো। পিসি পাওয়ার পরে we will recover the offending weapon. প্রথম থেকে বাইকে আমরা পেয়েছে একজন ছিল। প্রথমে যে আমার ভিকটিম মহিলা ছিলেন, কমপ্লেনটা উনি বলেছেন একজন দেখেছেন।
উনি কিন্তু প্রথম দিন বলেছিলেন যে দুজন ছিল, দুজনই কালো মুখ দিয়ে, কালো কাপড় দিয়ে মুখ ঢাকা ছিল।
না না না, আমার কমপ্লেনটি একজন আছে। সিসিটিভি ফুটেজেস আমরা যতটা সিসিটিভি ফুটেজেস পেয়েছে সবাই জায়গায় একজনকেই দেখা গেছে।
এলাকার লোকজন, বেশ কিছু লোকজন অভিযোগ করছে যে দুজনই ছিল।
আমার তো সিসিটিভি ফুটেজেস আছে আমার কাছে। আমরা তো যেখানে ঘটনা হয়েছে ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজেস কালেক্ট করেছে, আগে পিছনে অনেক সিসিটিভি ফুটেজেস আমরা কালেক্ট করেছে, সব জায়গাতে একজন।
কেন করতো এই কাজটা? কেন করতো?
এখন পর্যন্ত এটা ক্লিয়ার নেই। উনি প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে তো আমরা পাইনি, অ্যান্টিসিডেন্টস টু সেরকম আমরা কিছু পাইনি উনার নামে কি আগে সেরকম করতো বা কিছু হিস্ট্রি আছে কিনা, সেরকম এখন পর্যন্ত কিছু পাইনি। But we will still find out. পিসিতে যখন আমরা নিয়ে আসবো তখন will further find out.
তাহলে ওই একই ব্যক্তি দুটো ঘটনা ঘটিয়েছেন এবং মহিলাদের উপর ঘটাচ্ছেন।
Yes, yes,
police preliminary কিছু ভাবছে মানে কেন মহিলাদের উপর হলো, একই ব্যক্তি করলো এবং মহিলাদেরকেই বেছে নিল, এটা
right. এটা একটাই, আমি যে দুটোই ঘটনা থেকে কমনলি we have found কি একই মহিলা আর অন্ধকার জায়গাতে যখন উনি একা যাচ্ছিল তখন উনি দেখে সেরকম হামলাটা করেছেন। তো রিজনটা এখনো কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু মোডাস অপারেন্ডি এইরকমই, একা মহিলা যে যাচ্ছিল অন্ধকার এলাকাতে যেখানে লাইট নেই ওইরকম দেখে উনি করেছেন। আর এমনি দাঁড় করাই নেই, কিছু নেই, মানে হঠাৎ করে জাস্ট ফিউ সেকেন্ডস আর উনি পাস হয়ে গেছেন।